मेरी गाड़ी का पेट्रोल किसी सुनसान जगह पर खत्म हो गया था और बहुत देर पेट्रोल पंप ढूंढने के बाद भी मुझे कहीं नहीं मिला, तो मैंने अपने पर्सनल पेट्रोल पंप से उसमें पेट्रोल डालना शुरू कर दिया।
বাড়া ভাবলাম কি আর হলো কি, ভাবলাম হন বেরোলো হননি, ভাবলাম সতী সাবিত্রী হয়ে গেল মিয়া সাবিত্রী। আচ্ছা আমাকে একটা কথা বল, তুই কি বাড়ি থেকে পেট্রোল স্টোর করে এনেছিলি নাকি পেট্রোলের কুয়ো খুঁড়ে রেখেছিস? যদি পেট্রোলের কুয়ো খুঁড়ে রাখিস তাহলে আমাকে 2-3 লিটার পাঠিয়ে দিস, এমনিই বাড়া পেট্রোলের দাম অনেক বেড়ে গেছে।
मैंने अपने पर्सनल पेट्रोल पंप से उसमें पेट्रोल डालना शुरू कर दिया।
এই কে জোরে হাসে রে?
आज मैं पहली बार ओयो आई थी अपने बॉयफ्रेंड के साथ, अपने बॉयफ्रेंड को कुछ देने के लिए।
এত বড় মিথ্যে কথা বলিস না ল্যাওড়া, ঠাটা পড়বে তোর মাথায়। বিড়াল রান্নাঘরে ঢুকে বলে আমি তো মাছ খাইনি, আর মেনেও নিলাম তুই ফার্স্ট টাইম ওয়েতে গেছিস, কিন্তু বাড়া এটা কি করে জানলি বয়ফ্রেন্ডের সাথেই ওয়েতে যেতে হয়?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
आज मैं पहली बार ओयो आई थी अपने बॉयफ्रेंड के साथ।
চল ঝোটা, ফার্স্ট টাইম বলবি না, 100 টাইমস বলবি। তোর মুখ থেকে কখনো যদি ফার্স্ট টাইম কথাটা শুনি তোর মুখে জাঙ্গিয়া ছুঁড়ে মারবো।
आज मैं पहली बार ओयो आई थी।
ধ্যাৎ বাড়া,
अभी ये सोया हुआ है। उठने के बाद हमने थोड़ा खेला। फाइनली मैंने अपने बॉयफ्रेंड को दे दिया।
বেরিয়ে গেল তো তোর হাওয়া। সতী সাজতে গিয়ে মিয়া খালিফা হয়ে গেছিস। ভিডিও টাইটেল রেখেছিস ওয়ো ব্লগ, কিন্তু কাজবাজ করছিস মিয়া খালিফা ব্লগের।
हमने थोड़ा खेला। फाइनली मैंने अपने बॉयफ्रेंड को दे दिया।
মিথ্যে কথা বলবি না, একটা সত্যি কথা বলবি বাড়া। তোর বয়ফ্রেন্ডের দিব্যি কি দিয়েছিস?
और जो मैंने दिया है वो है HIV।
শুনতে পেলাম না, একটু আসতে বল বাড়া।
HIV।
Good, very good, একদম ঠিক করেছিস। ওর মতো ঝান্ডুবামকে HIV দেওয়া দরকার, কারণ তুই যে ভিডিওতে এত এত হাগিস, তোর এই হাগার জন্য ওই ঢ্যাবনাই তো দায়ী।
Next.
आज मैंने अपने दोस्त को बताया इस बियर की बोतल को अपने घर पर छुपा के कैसे लेके जा सकते। रुको अभी वो आती होगी। लाई दिखा।
हाँ।
আরে মাদার বোর্ড, ওটা বিয়ারের বোতল, বাজারের কোনো শশা ভেন্ডি বা গাজর না যে তুই ওইখানে লুকিয়ে রেখেছিস। আর ক্যান দুটোর অবস্থা দেখে তো মনে হচ্ছে শালা গাটার থেকে বের করেছিস। শালা এমনভাবে বের করছে যেন মনে হচ্ছে ডেলিভারি হচ্ছে, তবে বাচ্চা না, ঠান্ডা বিয়ারের বোতল।
Download Zepto, 10-minute grocery delivery.
বাড়া ভুল করে যদি কারোর সাথে বিয়েও হয়ে যায়, তার বিয়ারের বোতল রাখার জন্য কোনোদিন ফ্রিজ কেনা লাগবে না, কারণ শ্বশুরবাড়ি থেকে পণ হিসেবে 12 ভাতারি মেয়ের সাথে সাথে 12 বছরের ওয়ারেন্টি আলা ফ্রিজও পাবে, যেখানে মন করলেই বিয়ারের বোতল ঢুকিয়ে রাখবে, তারপর ফ্রিজকে অর্ডার করলেই ফ্রিজ ঠান্ডা ঠান্ডা বিয়ারের বোতল বার করে দেবে।
Next.
ये मेरी बहन सेजल हॉस्टल में रहती है, मैं सोची इसको अचानक से मिलकर सरप्राइज कर।
আচ্ছা সেজাল তার মানে তোর বোন হয়, তাহলে বাড়া তুই তোর বোনকে বোঝা ইনস্টাগ্রামে যেন এত এত না হাগে, বাড়া ওর হাগার জন্য ইনস্টাগ্রামে যাওয়া যায় না। আর বাড়িতে বাথরুম নেই তোদের? না থাকলে আজকেই পঞ্চায়েতে একটা দরখাস্ত জমা দিবি, তারপর বাড়িতে যখন শৌচালয় চলে আসবে ওখানেই হাঁকতে বলবি ওকে, শালা যেন ইনস্টাগ্রামে না হাগে।
मम्मी पापा इस पर बहुत खर्च रहे हैं, यही उनके बुढ़ापे का सहारा बनेगी। ये बहुत मेहनत करती है। आओ देखते हैं।
अबे यार कौन है? दीदी।
ये
হ্যাঁ, খুব কষ্ট করেছে। হোস্টেলে থেকে মা বাবার মুখ কতখানি উজ্জ্বল করেছে যায় না, তবে নিজের কালো মুখ উজ্জ্বল করার জন্য মুখে যেটা মেখেছে সেটা মাখলে মানুষ পরিষ্কার হয় না, মানুষ প্রেগনেন্ট হয়। আর হ্যাঁ সরি তোকে কালো বলার জন্য, কিন্তু বিশ্বাস কর তোকে দেখে মার্ক জুকারবার্গ এখন টেনশনে পড়ে গেছে। মনে মনে বাড়া এটা ভাবছে, ফেসবুক ছিল ভালোই ছিল, ইনস্টাগ্রামটাকে কেন নিতে গেলাম? ইনস্টাগ্রামে তোর মতো পাবলিকরা যে শেক করে মুখে মাখবে সেটা যদি বেচারা আগে জানতো বাড়া কোনোদিনও ইনস্টাগ্রাম নিত না।
मेरी गाड़ी का पेट्रोल किसी सुनसान जगह पर खत्म हो गया था और बहुत देर पेट्रोल पंप ढूंढने के बाद भी मुझे कहीं नहीं मिला।
ও বুলেট, হ্যাঁ, but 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 but, খুব ভালো। তারপর?
तो मैंने अपने पर्सनल पेट्रोल पंप से उसमें पेट्रोल डालना शुरू कर दिया।
হ্যাঁ,
बेकार है भैया, मैं तो टूट गया।
বাড়া ভাবলাম কি আর হলো কি, ভাবলাম হর্ন বেরোলো হর্নই, ভাবলাম সতী সাবিত্রী হয়ে গেল মিয়া সাবিত্রী। আচ্ছা আমাকে একটা কথা বল, তুই কি বাড়ি থেকে পেট্রোল স্টোর করে এনেছিলি নাকি পেট্রোলের কুয়ো খুঁড়ে রেখেছিস? যদি পেট্রোলের কুয়ো খুঁড়ে রাখিস তাহলে আমাকে 2-3 লিটার পাঠিয়ে দিস, এমনিই বাড়া পেট্রোলের দাম অনেক বেড়ে গেছে।
तो मैंने अपने पर्सनल पेट्रोल पंप से उसमें पेट्रोल डालना शुरू कर दिया और अब मेरी गाड़ी हवा से बात कर रही है।
বাহ, তোর কুয়োর পেট্রোলে গাড়ি তো ভালোই চলছে। দেখিস বাড়া কোনো মাতাল যেন আবার না টের পায়, নয়তো তোর ওই পেট্রোল পাম্পে আগুন ধরিয়ে দেবে। আর বাড়া একটু সাবধানে থাকিস, এমনি তোর এই ভিডিওটা খুব ভাইরাল হয়ে গেছে তো, দুবাইয়ের শেখরা যদি একবার দেখতে পারে না পেট্রোল পাম্প খোঁড়া কাকে বলে হাড়ে হাড়ে টের পাবি।
मैं हर महीने में 15 दिन प्रेग्नेंट हो जाती थी। डॉक्टर ने कॉन्डम यूज करने को कहा, जिसे मैं अब हर दिन सुबह शाम पानी के साथ यूज करती हूँ।
আরে ল্যাওড়া, ডাক্তার তোকে নিরোধ বা প্রোটেকশনটা ইউজ করতে বলেছে, জলের সাথে খেয়ে নিতে বলেনি। ছি, কি সব বলছি বাড়া, তার কাটাদের উপর রোস্ট করতে করতে বাড়া আমার মাথারই তার কেটে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাতে শশা ছুঁড়ে মারবে নাকি গাজর ছুঁড়ে মারবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, বিয়ারের বোতল একটু দেখে কিনিস বাড়া, গাটারের নোংরা যেন আবার না লেগে থাকে।